নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla general LCC 2 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশন। তারা 2024 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে 4th সেমিস্টার ফাইনাল এক্সাম দেবে, তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি LCC 2 Bangla last minute final suggestion. LCC 2 পেপারের ইতিপূর্বে আমি একটা সাজেশান দিয়েছি, সেই সাজেশানটা যারা সংগ্রহ করেছো তারা অবশ্যই স্টার মেরে নেবে। আমি বেশি স্টার কম স্টার মেরে দেবো, কোনগুলো জেনুইনভাবে আগে প্রথমে পড়বে সেইগুলো বলে দেবো এবং অন্যান্যগুলো আমি সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আর যারা কোশ্চেনগুলো লেখোনি, যারা নতুন তারা কোশ্চেনগুলো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো, অবশ্যই লিখে নেবে, নেওয়ার পরে স্টার মেরে নেবে। লাস্ট মিনিট ফাইনাল সাজেশান মূলত শেষ মুহূর্তে কমিয়ে দেওয়া, স্টার মেরে দেওয়া। আমি যে সাজেশানটা দিয়েছি সেটাই ফলো করো, অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে। যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা ভালো মার্কস পেতে চাও, তারা অবশ্যই কিন্তু সমস্তগুলো পড়বে। যেগুলো আমি দিয়েছি, যে কোশ্চেনগুলো আমি দিয়েছি সেই কোশ্চেনগুলোই অবশ্যই অবশ্যই মুখস্থ করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। তার মধ্যে আমি স্টার মেরে দেবো, সেগুলো আগে মুখস্থ করো, সেগুলো জেনুইনভাবে সুপার করে একদম জলের মতো মুখস্থ করে নাও, তারপরে অন্যগুলো পড়বে। কিন্তু আমি যা দিয়েছি তার বাইরে আর কিচ্ছু করার দরকার নেই। যেগুলো দিয়েছি প্রান্তিক গাইডের সাজেশান মানে বেস্ট কোয়ালিটি নাম্বার 1 সাজেশান, আমি যেগুলো দিয়েছি সেগুলোই পড়ো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের সাজেশান ফলো করলে অন্য কোনো সাজেশান ফলো করার প্রয়োজন পড়বে না। এবং সবথেকে কম প্রশ্নের সাজেশান কিন্তু আমি দিয়ে থাকি, তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে এবং যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি মনে করো যে এই পেপারের নোটস প্রয়োজন, কিনে নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik Guide সবসময় তোমাদের সেবায় নিয়োজিত, যে কোনো সাহায্যের জন্য, যে কোনো প্রয়োজনে অবশ্যই দ্বারস্থ হবে। prantik Guide তোমাদের সঙ্গে আছে। কোনো কোশ্চেনের অ্যান্সার যদি মনে হয় যে আপলোড করতে হবে প্রয়োজন, আমাকে কমেন্টস করে জানিও, আমি সেই কোশ্চেনের অ্যান্সারটা অবশ্যই অবশ্যই আপলোড করব। খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এলসিসি পেপারটা। এলসিসি পেপার কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট, এলসিসি পেপার যথেষ্ট ডিফিকাল্ট আছে, তাই ভালো করে মনোযোগ দিয়ে খুব সুন্দর করে পড়াশোনা করো, কারণ ফেল করলে আরও একবার দিতে হবে, এটা তোমরা জানো। অন্ততপক্ষে 20 পাওয়া যায়, আশা করছি সবাই 20 পাবে, সবাই, কেউ ফেল করবে না একটাও স্টুডেন্ট। আমি যেগুলো বলবো তার বাইরে কিন্তু একটাও কোশ্চেন করবে না, এটা মাথায় রেখো। যেগুলো দেবো, যেগুলো বলবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, অতিরিক্ত আর কিছু করতে হবে না। আর এর শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে, যদি মনে করো কোনো টপিক্স থেকে, কোনো মডিউল থেকে শর্ট কোশ্চেন দিতে হবে, তাহলে আমাকে কমেন্টস করো, শর্ট কোশ্চেনও দিয়ে দেবো। তোমাদের জন্য আমি আছি, নিশ্চিত থাকো, চিন্তার কিছু নেই। কমেন্টস করে জানাবে কোনটা কি প্রয়োজন, অবশ্যই আমি সেটা দিয়ে দেবো। তোমাদের রয়েছে মডিউল 1, 2, 3। মডিউল 1-এ রয়েছে ভাষাতত্ত্ব, এই জায়গাটা মূলত ডিফিকাল্ট একটা জায়গা। এর 10, 5, 1, বিশেষ করে একগুলো গ্রামার যাদের প্র্যাকটিস করা রয়েছে, ধ্বনি পরিবর্তন, শব্দার্থ পরিবর্তন, সমস্ত কিছু যাদের প্র্যাকটিস করা রয়েছে তারা কিন্তু 1 নম্বরগুলো পারবে। কারণ একটা শব্দ তুলে দেবে, দিয়ে বলবে এটা ধ্বনি পরিবর্তনের কোন রীতি, বা একটা শব্দ দিয়ে বলবে যে এটা কোন শব্দ ভাণ্ডারের কোন শব্দ, তাই অবশ্যই কিন্তু এগুলো প্র্যাকটিস করবে। এবং শব্দার্থ পরিবর্তনের ধারাগুলো রয়েছে, সমস্ত অর্থ সংকোচ, অপকর্ষ, উৎকর্ষ সমস্ত কিছু রয়েছে, এগুলো দেখে যাবে। প্রত্যেকটা থেকে একটা করে শর্ট কোশ্চেন আসবে, তাই খুব ভালো করে কিন্তু ধ্বনি পরিবর্তনের লিঙ্গুইস্টিক জায়গাটা একটু দেখে যেও, ওই জায়গাটা কিন্তু সবথেকে যন্ত্রণার জায়গা। এখান থেকে 10 নম্বরের জন্য করবে তোমরা শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্রগুলি আলোচনা করো। 5টা শব্দার্থ পরিবর্তনের ধারা রয়েছে, যে কোনো দুটো ধারা তোমাদেরকে আলোচনা করতে হবে। আমি বলবো 5টাই মুখস্থ করো। 5-এর জন্য আবার যদি একটা মেনশন করে দেয় যে শব্দার্থের সংকোচ, উৎকর্ষ, অপকর্ষ টিকা হিসেবে যদি আসে, তাই আমি বলবো তোমরা 5টাই মুখস্থ করো। শব্দার্থ পরিবর্তনের ধারা 5টা রয়েছে, সেই 5টাই মুখস্থ করো, তাহলে হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন করবে শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো আর ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। আমি বলবো শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র সুপার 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 বেশি বেশি স্টার মারো। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্রগুলি আলোচনা করো, এটা সুপার করে বেশি করে স্টার মেরে নাও। শব্দার্থ পরিবর্তনের ধারা বা সূত্র এটা খুব ভালো করে জেনুইনভাবে আগে মুখস্থ না, এখনই মুখস্থ করে নাও। পরবর্তী প্রশ্ন শব্দার্থ পরিবর্তনের কারণ এবং ধ্বনি পরিবর্তনের কারণ, এই দুটোও খুব ভালো করে করবে। আর একটা কোশ্চেন দিচ্ছি, লিখে নাও। তদ্ভব শব্দকে কটি শ্রেণীতে ভাগ করা যায়, কি কি, এই শ্রেণীর শব্দরাজি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এখানে তদ্ভব দিলাম, কিন্তু তোমাদের আসতে পারে তৎসম আসতে পারে বা অর্ধতৎসম আসতে পারে। তিনটে শব্দ অর্থাৎ শব্দভাণ্ডারের তিনটে শব্দ তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, এই তিনটে শব্দ সম্পর্কে তোমরা আলোচনা করো, এটা দেখে রাখো। তার কারণটা হচ্ছে দেখো, তোমরা সুপার করে বললাম শব্দার্থ পরিবর্তনের ধারা, যে কোনো দুটো ধারা সম্পর্কে 10 নম্বরে আলোচনা করতে হবে। এইবারে আমি বললাম যে 5টা করো এবং ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের কারণ বললাম। খুব মনোযোগ দিয়ে শুনবে আমার কথাগুলো। কিন্তু যেটা ভয়ের জায়গায় এইবারে কেন জানি না মনে হচ্ছে, শব্দার্থ পরিবর্তনের ধারা 21, 22, 23 তিনটে সালেই এসে গেছে। কোশ্চেনগুলো দেখো, শব্দার্থ পরিবর্তনের ধারা 21, 22, 23 তিনটে সালেই এসে গেছে। এখন আনফর্চুনেটলি যদি মিস করে যায় 21, 22, 23 এই তিনটে সালেই কিন্তু শব্দার্থ পরিবর্তন ধারাটা এসেছে। ভালো করে মনোযোগ দিয়ে শোনো। কিন্তু তোমাদের বেলায় যদি না আসে, তাই তোমরা ধ্বনি পরিবর্তনের কারণ সুপার করে করবে, শব্দার্থ পরিবর্তনের কারণ অবশ্যই সুপার করে করবে। আমি না হলে একটাই দিয়ে দিতাম, একটাই বলতাম এটা শিওর আসবে। যদি কোশ্চেন কঠিন হয় তাহলে কিন্তু শব্দার্থ পরিবর্তনের ধারাটা মিস করে যাবে। যদি সহজ কোশ্চেন হয় তাহলে অবশ্যই শব্দার্থ পরিবর্তনের ধারাটা আসবে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে মিস করে যেতে পারে, কারণ শব্দার্থ পরিবর্তনের ধারা 21, 22, 23 তিনটে সালেই পরপর এসে গেছে। আর শব্দভাণ্ডার পড়ে গিয়েছে 23 সালে, রিপিট দেবে না। সেহেতু তোমরা তদ্ভব শব্দ, অর্ধতৎসম শব্দ, তৎসম শব্দ এই তিনটে শব্দই দেখে যাও। তাহলে অল্টারনেটিভ তোমাদের প্রস্তুত থাকলো, অল্টারনেটিভ একটা নোটস কোশ্চেন তোমাদের প্রস্তুত থাকলো। যদি কোশ্চেন ডিফিকাল্ট হয় তাহলে তোমরা কিন্তু লিখতে পারবে, নামাতে পারবে, কারণ শব্দভাণ্ডারের জায়গা থেকে একটা আসবে, কিন্তু এটা মাথায় রেখো, শব্দভাণ্ডারের জায়গা থেকে একটা আসবে, সে তৎসম, তদ্ভব, অর্ধতৎসম এই তিনটের মধ্যে কোনো একটা আসবে। এবারে ধ্বনি পরিবর্তন, শব্দার্থ পরিবর্তন, এই দুটো কিন্তু ভালো করে করো। যদি তদ্ভব শব্দ, অর্ধতৎসম, তদ্ভব এগুলো না করো তাহলে ধ্বনি পরিবর্তন, শব্দার্থ পরিবর্তনটা করো খুব ভালো করে। ক্লিয়ার? আবারও বলে দিচ্ছি সহজ করে, ছোট করে। তোমরা মোটামুটি শব্দার্থ পরিবর্তনের ধারাটা মুখস্থ করছো অবশ্যই করে, সুপার করে, এবং ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের কারণ অবশ্যই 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 মুখস্থ করো। 5 নাম্বারের জন্য করবে এখান থেকে অপিনিহিতি, স্বরভক্তি, সমীভবন, জোড়কলম শব্দ, লোকনিরুক্তি, এই কটা খুব ভালো করে করো, অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। এবারে বললাম তোমাদের তৎসম, অর্ধতৎসম, তদ্ভব এগুলো দেখে রাখতে, এগুলো করতে। আর উৎকর্ষ, অপকর্ষ, সংকোচ এগুলো তোমরা শব্দার্থ পরিবর্তন ধারা থেকে করছো, তাই আর বললাম না। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, শব্দার্থের উৎকর্ষ, অপকর্ষ, সংকোচ এগুলো তোমরা বড় নোটসের জন্য করছো, এগুলো মোটামুটি তাহলে এসে যাচ্ছে, এগুলো জানার মধ্যে রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছ। কিন্তু স্বরভক্তি, জোড় কলম শব্দ খুব ভালো করে করো, খুব ভালো করে, জেনুইন করে, সুপার করে, বেশি বেশি স্টার মেরে নাও এগুলো, এগুলো একদম সুপার স্টার মারো। সমীভবন, লোকনিরুক্তি, অপিনিহিতি, স্বরভক্তি, জোড় কলম, সুপার সুপার স্টার মারো, সমীভবন, লোকনিরুক্তি, অপিনিহিতি। মডিউল 1 কমপ্লিট। লিঙ্গুইস্টিক এই জায়গাটা কিন্তু শর্ট কোশ্চেন খুব ভালো করে দেখবে। এবার দেখো রয়েছে মডিউল 2। মডিউল 2-তে রয়েছে কি না সাহিত্যের রূপভেদ, সব থেকে সহজ, একবারে বেশি দ্বিতীয়বার পড়তে হয় না এই জায়গা, একবার জাস্ট ওয়ান টাইম, একটা বার পড়তে হবে তোমাদের। ছোট গল্প, সামাজিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাস, এগুলো সংজ্ঞা, বৈশিষ্ট্য আর সার্থক একটা উদাহরণ দিয়ে আলোচনা করতে হবে। ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? ইতিহাসের প্রেক্ষাপট অবলম্বনে যে উপন্যাসে রচিত হয়। রাজনৈতিক উপন্যাস, রাজনীতিকে প্রেক্ষাপটে রেখে যে উপন্যাস রচিত হয়। ছোট গল্প কাকে বলে? রবীন্দ্রনাথের ওই কবিতাটা অবশ্যই দিতে হবে, ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা, অর্থাৎ কাহিনী ছোট, প্লট ছোট, চরিত্র অল্প, এগুলো নিয়েই ছোট গল্প। প্রত্যেকটার একটা করে উদাহরণ পড়বেই পড়বে। এই সাহিত্যের রূপভেদ থেকে একটা সার্থক ঐতিহাসিক উপন্যাসের নাম লেখো, একটা আঞ্চলিক উপন্যাসের নাম লেখো, একটা পৌরাণিক নাটকের নাম লেখো, এগুলো পড়বেই। এই শর্ট কোশ্চেনটাকে এই প্যাটার্নে ফলো করো, একটা সাজিয়ে নাও, তোমরা এগুলো সাজিয়ে নাও। একটা ট্র্যাজেডি নাটকের নাম লেখো, ট্র্যাজেডি শব্দটা কোথা থেকে এসেছে, কমেডি শব্দটি কোথা থেকে উদ্ভব হয়েছে, একটা কমেডি নাটকের নাম লেখো, একটা প্রহসনধর্মী নাটকের নাম লেখো, উপন্যাস ও রোমান্সের মধ্যে পার্থক্য কী, এইরকম টাইপের এইরকম প্যাটার্নে শর্ট কোশ্চেন আসে। এখান থেকে করবে ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, উপন্যাস এবং ছোট গল্পের পার্থক্য অথবা সাদৃশ্য বৈসাদৃশ্য, এবং একটা সার্থক ছোট গল্প সম্পর্কে আলোচনা করো। ছোট গল্পের সংজ্ঞা দাও, ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, উপন্যাস এবং ছোট গল্পের পার্থক্য অথবা সাদৃশ্য বৈসাদৃশ্য, আর বাংলা সাহিত্যে একটি সার্থক ছোট গল্প সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনটাকে খুব ভালো করে বেশি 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 স্টার মারো এই ছোট গল্পটা।
ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, ঐতিহাসিক উপন্যাসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাংলা সাহিত্যের সার্থক ঐতিহাসিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। পৌরাণিক নাটক কাকে বলে, পৌরাণিক নাটকের সংজ্ঞা, বৈশিষ্ট্য আর বাংলা সাহিত্যের সার্থক পৌরাণিক নাটক সম্পর্কে আলোচনা করো। ট্র্যাজেডি সংজ্ঞা, ট্র্যাজেডি বৈশিষ্ট্য আর বাংলা সাহিত্যে একটি সার্থক ট্র্যাজেডি আলোচনা করো। ট্র্যাজেডি এবং কমেডির মধ্যে পার্থক্য আলোচনা করো। কমেডিটা ওই রকম করবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য আর সার্থক কমেডি। আর মহাকাব্য করবে, মহাকাব্যের সংজ্ঞা, বৈশিষ্ট্য, বাংলা সাহিত্যের সার্থক মহাকাব্য কোনটি, একটা সার্থক সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ দাও। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। মহাকাব্যকে দুই ভাগে ভাগ করা হয়, লিটারেরি এপিক আর অথেন্টিক এপিক। একটা লিটারেরি এপিকের উদাহরণ, একটা অথেন্টিক এপিকের উদাহরণ। সামাজিক উপন্যাসটা করবে, প্রবন্ধ করবে, আর গীতি কবিতাটা একটু দেখে রাখবে। এই কটা এখান থেকে সুপারস্টার মেরে নাও। ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক ছোট গল্প, উপন্যাস ছোট গল্পের পার্থক্য। ঐতিহাসিক উপন্যাস, ঐতিহাসিক উপন্যাসটা করবে, সুপারস্টার মেরে নাও। পৌরাণিক নাটক সুপারস্টার মেরে নাও। এই তিনটে super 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 star মারো, বেশি বেশি স্টার মারো। আর মহাকাব্যটাও, এটাও ভালো করে করে রাখবে, এটাও বেশি স্টার মারতে পারো। মহাকাব্যটা কিন্তু অনেকদিন আসেনি, মহাকাব্য আসেনি, তাই মহাকাব্যটা খুব ভালো করে করো। মহাকাব্যের সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক মহাকাব্য। আর অতিরিক্ত দেখে রাখবে ট্র্যাজেডি, সামাজিক উপন্যাস আর প্রবন্ধ। প্রবন্ধ থেকে কিন্তু যদি 10 না আসে 5 আসবে। তোমাদের একটা সুবিধা হচ্ছে, যাদের এসইসি, যাদের সেক পেপার অর্থাৎ SEC B2 বাংলা রয়েছে, তাদের কিন্তু মুখস্থ হয়েই রয়েছে। আমি বলি না বলি তাদের মুখস্থ হয়ে রয়েছে, কারণ এসইসি বাংলাতে, সেক বাংলাতে তোমাদের এই দুটো করতে হচ্ছে। সামাজিক উপন্যাস, সেই সামাজিক গল্প বা সামাজিক উপন্যাসের বৈশিষ্ট্য, আর প্রবন্ধ, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। একটা বস্তুনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ, একটা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ, বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের পার্থক্য, এগুলো কিন্তু 5-এর জন্য এসে যায় এবং উদাহরণ সহ এগুলো আলোচনা করতে হবে, বৈশিষ্ট্য সহ। তাই প্রবন্ধ এবং সামাজিক উপন্যাস এটা তোমাদের করতে হচ্ছে শেখ বাংলার জন্য। তাই এই দুটো আমি বলি না বলি তোমাদের মুখস্থ হয়েই রয়েছে, এই দুটো মুখস্থ অবশ্যই অবশ্যই করবে, কারণ এখানে করলে ওখানেও হয়ে যাবে, দু জায়গায় হয়ে যাবে, তাই অবশ্যই এটা করবে। আর মহাকাব্যটা দেখে রাখো, মহাকাব্যটা খুব ভালো, মহাকাব্যটা খুব ইম্পর্টেন্ট। তবে এটুকু বলবো, ছোট গল্প, ঐতিহাসিক উপন্যাস, পৌরাণিক নাটক, এই তিনটে সুপার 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 বেশি বেশি স্টার মারো, তারপরে মহাকাব্যটা স্টার। আর ট্র্যাজেডি কমেডিটা একটু দেখে রাখো জাস্ট। গেল মডিউল 2 কমপ্লিট। আমি বললাম একবার 10-5 মিলে যেগুলো বলে দিলাম, এগুলো 10-5 মিলে অল্টারনেটিভ পেয়ে যাবে, চিন্তা নেই। তাই অবশ্যই সবকটা দেখে রাখো। এবার যাও মডিউল 3। মডিউল 3টা কিন্তু খুব ভালো একটা জায়গা, এখানে পড়তে হবে কম, বিশেষ করে 10-এর জন্য, 5 নম্বরের জন্য টেক্সট কিন্তু গুরুত্বপূর্ণ। টেক্সট দেখো, কারণ হচ্ছে একটা শব্দ তুলে দেবে, জানতে চাইবে শব্দের অর্থ, এবং টেক্সট থেকে খুঁটিয়ে খুঁটিয়ে কিছু কিছু কোশ্চেন আসে। কারণ মডিউল 3 থেকে 5টা শর্ট কোশ্চেন হবে, 5টা শর্ট কোশ্চেনের মধ্যে একটাকে দুটো কোশ্চেন তোমরা মোটামুটি খুব সহজভাবে পাতি কোশ্চেন পাবে, একদম ইজি কোশ্চেন পাবে। আর বাদবাকিগুলো কিন্তু চরিত্রকেন্দ্রিক কোশ্চেনগুলো হবে শর্ট কোশ্চেন, এবং শব্দের অর্থকেন্দ্রিক একটা কোশ্চেন হবে। এখান থেকে করো, রাবণের রাজসভার বর্ণনা দাও, রাবণের রাজসভার বর্ণনা দাও এই কোশ্চেনটা। চিত্রাঙ্গদা চরিত্র, চিত্রাঙ্গদা চরিত্রটি আলোচনা করো। বারুণী মুরলা রমা উপাখ্যান, মেঘনাদবধ কাব্যে বারুণী মুরলা রমা উপাখ্যানটি আলোচনা করো। এই তিনটে কোশ্চেনই করো তোমরা, এখান থেকে তাও স্টার মেরে নাও। রাবণের রাজসভার বর্ণনা, Super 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 star মারো, বেশি বেশি স্টার মারো। যারা কিছু না করছো তারা একটাই করো, রাবণের রাজসভার বর্ণনা একদম সুপার করে জেনুইন করে মুখস্থ করে নাও। তবে চিত্রাঙ্গদাটাকেও দেখে রাখতে বলবো, কারণ চিত্রাঙ্গদাটা এখনও আসছে না বেশ কিছুদিন, মানে 21, 22, 23 দেখো চিত্রাঙ্গদাটা কিন্তু আসেনি। আমার যেটা মনে হচ্ছে চিত্রাঙ্গদাটা অবশ্যই আসা উচিত, আসা দরকার। চিত্রাঙ্গদা চরিত্র অবশ্যই দেখে রাখো। বারুণী মুরালা আবার দেখা যায় যে এটা আবার 5-এ দিয়ে দেয় বারুণী মুরালা উপাখ্যানটা। তিনটেই করো, সুপার করে জেনুইন স্টার মারো। রাবণের রাজসভার বর্ণনা, রাবণের রাজসভার বর্ণনাটা অবশ্যই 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 সুপার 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 স্টার মারো। চিত্রাঙ্গদা চরিত্রটাও করো। আমি মনে করি চিত্রাঙ্গদা চরিত্র আসা উচিত, চিত্রাঙ্গদা চরিত্রটা আসা দরকার। সবসময় একই ওরমভাবে লেভেলে একই লেভেলে কোশ্চেন হওয়া উচিত নয়। তাই চিত্রাঙ্গদা অবশ্যই আমার যেটা মনে হচ্ছে চিত্রাঙ্গদা চরিত্রটা করা দরকার, পড়া উচিত। আর বারুণী মুরালা রমা উপাখ্যান এটাও করে নাও। 5 নাম্বার জন্য করবে তোমরা নামকরণটা, 5 নাম্বার জন্য জাস্ট একবার দেখে রাখবে। প্রমোদ উদ্যানের বর্ণনা, প্রমীলা চরিত্র, গাইব মা বীর রসে ভাসি মহাগীত, কি সুন্দর মালা আজি পরিয়াছ গলে হে প্রচেত, ইন্দ্রজিৎ চরিত্র, সরস্বতী বন্দনা, হে বরদে তব বরে চোর রত্নাকর, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা, হৃদয় বৃন্তে ফুটে যে কুসুম, এই কটা করবে। আর একটা কোশ্চেন আছে, কি কক্ষণের দেখেছিলি অভাগী তুই শূর্পণখা, এই কোশ্চেনটাও করবে। এখান থেকে 5 নম্বরের জন্য লাইন তোলা প্রশ্ন হবে, তাই অবশ্যই করে টেক্সটটা একটু দেখে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে একের জন্য পাঁচের জন্য। তাই টেক্সটটাকে তোমরা ফলো করো, টেক্সটের বিকল্প কিছু হয় না, এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি। টেক্সট অবশ্যই করে ভালো করে পড়াশোনা করবে, তাহলে দেখবে তোমাদের কোনো চিন্তা করতে হবে না। তাহলে 4th semester LCC পেপারের সাজেশান কমপ্লিট হয়ে গেল। তোমরা এগুলোই পড়ো, আমি যেমনভাবে বললাম ঠিক তেমনভাবেই কিন্তু তোমরা পড়াশোনা করো। খুব ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটাকে ফলো করে পড়াশোনা করো, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং অবশ্যই করে পাস করবে। পরবর্তী ভিডিও আমি দিয়ে দেবো খুব শীঘ্রই, তোমাদের রুটিন অনুযায়ী আমি পরপর লাস্ট মিনিট ফাইনাল সাজেশন দিয়ে দেবো। Prantik Guide এর last minute final suggestion genuine super, হুবহু কমন পেয়ে যাবে, 100% কমন পেয়ে যাবে, চিন্তা নেই। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে।